ভাওয়াল সন্ন্যাসী মামলা বিংশ শতকের প্রথম ভাগের এক বিখ্যাত মামলা। অবিভক্ত ভারতবর্ষের বাংলা প্রদেশের ভাওয়াল রাজবাড়ি, যা বর্তমানে বাংলাদেশের গাজীপুর জেলা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। এই মামলার মূল প্রতিপাদ্য বিষয় ছিল মামলার বাদীর পরিচয়, যেখানে সবাই জানত ভাওয়ালের রাজকুমার রমেন্দ্রনারায়ণ রায় প্রায় এক দশক আগে মারা গিয়েছে, সেখানে বাদী প্রায় এক দশক পরে দাবি করছে তিনি নিজেই রাজকুমার রমেন্দ্রনারায়ণ রায়। এ দাবিতে অনেকে আচমকা স্তব্ধ হয়েছিল। তাদের অনেকের বুঝতে বেশ সময় লেগেছিল এটা কি তারা শুনছে। রাজকুমার রমেন্দ্রনারায়ণ রায় ছিলেন ভাওয়াল রাজবাড়ির জমিদার বংশের রাজকুমার। তারা তিন ভাই মিলে এই জমিদারি দেখাশোনা করতেন। সে সময় ভাওয়াল স্টেট ছিল প্রায় পাঁচশো উনআশি বর্গ মাইল জুড়ে এবং প্রায় পাঁচ লক্ষ প্রজা বসবাস করত এই গ্রামে, যার অনেকেই ছিল ভাড়াটে কৃষক। কুমার রমেন্দ্র নারায়ণ ছিলেন তিন ভাইয়ের মধ্যে দ্বিতীয়। অধিকাংশ সময় তিনি শিকার করে, আনন্দ ফুর্তি করে এবং নারী সঙ্গে সময় কাটাতেন। তার বেশ কজন রক্ষিতা ছিল বলে জানা যায়। উনিশশো পাঁচ সালে তিনি যৌন রোগ সিফিলিসে আক্রান্ত হন। উনিশশো নয় সালে তিনি চিকিৎসার জন্য দার্জিলিংয়ে গমন করেন এবং সেখানেই সাত মে মাত্র পঁচিশ বছর বয়সে তার মৃত্যু হয় বলে মনে করা হয়। মৃত্যুর কারণ হিসেবে বলা হয় বিলিয়ারি কালিক বা গল ব্লাডারে পাথর।
মে মাসের আট তারিখে তার মরদেহ দাহ করা হয় এবং মে মাসের আঠারো তারিখে তার শ্রাদ্ধ অনুষ্ঠান পালন করা হয়। পরবর্তীতে প্রশ্ন ওঠে, মে মাসের আট তারিখে আদৌ কী ঘটেছিল এবং দাহ করার দিনক্ষণ ও কার মরদেহ দাহ করা হয়েছে তা নিয়ে। কোনো কোনো প্রত্যক্ষদর্শীদের মতে ওই সময়ে হঠাৎ শুরু হওয়া প্রচণ্ড শিলাবৃষ্টি দাহ কার্যে ব্যাঘাত ঘটায়। ফলে শ্মশানে চিতা প্রজ্বলিত করার ঠিক আগ মুহূর্তে দাহ কার্য স্থগিত হয়ে যায়। শেষকৃত্যে অংশ নেওয়া ব্যক্তিরা প্রবল শিলাবৃষ্টি থেকে বাঁচার জন্য যখন অন্যত্র আশ্রয় নেয়, ঠিক সে সময় মৃতদেহটি গায়েব হয়ে যায়। কুমার রমেন্দ্র নারায়ণের বিধবা তরুণী স্ত্রী বিভাবতী দেবী তার ভাই সত্যেন ব্যানার্জির সাথে ঢাকায় চলে যান। পরের দশ বছরে ভাওয়াল রাজবাড়ির মালিক অন্য দুই ভাইয়ের মৃত্যু ঘটলে তদানীন্তন ঔপনিবেশিক শাসক ব্রিটিশদের কোর্ট অফ অর্ডার্স কুমারদের বিধবা স্ত্রীদের পক্ষে এই জমিদারির মালিকানা গ্রহণ করেন। নরেন্দ্র নারায়ণের শবদেহ গায়েব হওয়ার গুজব আস্তে আস্তে ছড়িয়ে পড়ে। এও শোনা যেত যে নরেন্দ্র নারায়ণকে জীবিত দেখা গেছে। বাংলার সর্বত্র লোক মারফত অনুসন্ধান চালানো হয়। বলা শুরু হয় যে নরেন্দ্র নারায়ণ বেঁচে আছেন এবং সন্ন্যাসব্রত গ্রহণ করেছেন। নরেন্দ্র নারায়ণের বোন জ্যোতির্ময়ী এই ব্যাপারে খোঁজ করতে শুরু করেন এবং বিশ্বাস করতে শুরু করেন যে কুমার নরেন্দ্র নারায়ণ সন্ন্যাসী বেশে বেঁচে আছেন। উনিশশো বিশ থেকে একুশ সালের দিকে ঢাকার বাকল্যান্ড বাঁধের কাছে সর্বাঙ্গে ছাই মাখা এক সন্ন্যাসীর আগমন ঘটে। তিনি রাস্তায় চার মাস বসে থাকেন। সুস্বাস্থ্যের জন্যে তিনি সবার নজর কাড়েন। গুজব রটে যে রমেন্দ্র নারায়ণের প্রত্যাবর্তন ঘটেছে। সন্ন্যাসী অবশ্য বলতে থাকেন যে তার পরিবারকে তিনি ত্যাগ করেছেন। কুমার নরেন্দ্র নারায়ণের ভাগ্নে বুদ্ধ নারায়ণ সন্ন্যাসীকে দেখে আসেন, তবে তিনি রমেন্দ্র নারায়ণ কিনা তা নিশ্চিত হতে পারেননি। উনিশশো একুশ সালের বারো এপ্রিল স্থানীয় ব্যক্তিরা এই সন্ন্যাসীকে হাতিতে করে জয়দেবপুরে পাঠিয়ে দেন। পরের কয়েকদিনে আত্মীয় স্বজনরা বিশ্বাস করতে শুরু করে এই ব্যক্তি কুমার রমেন্দ্র নারায়ণ। তবে সন্ন্যাসী এপ্রিলের পঁচিশ তারিখে ঢাকায় ফিরে যান। কুমারের আত্মীয়দের আহ্বানে তিনি আবার জয়দেবপুরে ফিরে আসেন এপ্রিলের তিরিশ তারিখে। তখন তাকে আত্মীয় ও প্রজারা সবাই দেখতে আসে। উপস্থিত জনতার জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সন্ন্যাসী কুমার দুধমার কথা মনে করতে পারেন। এই তথ্য পরিবারের কারও জানা ছিল না বলে সবাই তাকে কুমার রমেন্দ্র নারায়ণ বলে বিশ্বাস করে। তিনি নিজেকে সন্ন্যাসী দাবি করেন। তিনি দার্জিলিংয়ে অসুস্থ হয়ে পড়ার আগের কথা কিছুতেই মনে করতে পারলেন না। জঙ্গলের নাগা সন্ন্যাসী সাধু ধর্মদাস তাকে বৃষ্টি ভেজা অবস্থায় খুঁজে পায় এবং সেবা শুশ্রূষা করে সুস্থ করে বাঁচিয়ে তোলে। সেই থেকে নাগা সন্ন্যাসীকে গুরু মেনে তিনি সন্ন্যাসব্রত গ্রহণ করেন। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় দশটি বছর ঘোরাফেরা করার পর তার স্মৃতি ফিরতে শুরু করে। তখন গুরুর আদেশে তিনি ভাওয়ালে ফিরে আসেন। উনিশশো ত্রিশ সালের চব্বিশ অক্টোবর ভাওয়াল সন্ন্যাসীর পক্ষের আইনজীবীরা স্ত্রী বিভাবতী দেবী ও অন্যান্য মালিকদের বিরুদ্ধে ভাওয়াল রাজবাড়ির সম্পত্তির অধিকার চেয়ে মামলা করেন। জেলা জজ অ্যালান হন্ডারসন বিচারপতি পান্নালাল বসুকে এই মামলার বিচারক নিয়োগ করেন।
বিজয়চন্দ্র চক্রবর্তী ভাওয়াল সন্ন্যাসীর প্রধান উকিল হিসেবে কাজ করেন। বিবাদী পক্ষের উকিল ছিলেন অমিয়নাথ চৌধুরী। বিচার শুরুর তারিখ ছিল তিরিশ নভেম্বর উনিশশো তেত্রিশ সাল। বিবাদী পক্ষে আরও ছিল কোর্ট অব ওয়ার্ডস, যা বিভাবতী দেবী ও অন্য দুই কুমারের বিধবা স্ত্রীর প্রতিনিধিত্ব করছিল। বিবাদী পক্ষের আইনজীবীরা প্রমাণ করার চেষ্টা করছিল যে এই নিরক্ষর সন্ন্যাসী কোনো অবস্থাতেই ব্রাহ্মণ বর্ণের হতে পারে না। কিন্তু বাদী পক্ষের আইনজীবীরা প্রমাণ করে দেখান যে কুমার রমেন্দ্রনারায়ণ প্রায় নিরক্ষর ছিলেন। বিবাদী পক্ষ থেকে আরও দাবি করা হয়, কুমারের রক্ষিতা এলোকেশীর কাহিনী পুরোটাই মিথ্যা। কিন্তু বাদী পক্ষ এলোকেশীকে হাজির করে। জেরার জবাবে এলোকেশী জানান, পুলিশ তাকে ঘুষ দিয়ে সাক্ষ্য দেওয়া হতে বিরত রাখার চেষ্টা করেছে। বিবাদী পক্ষ আরও দাবি করে, কুমারের সিফিলিস রোগ শেষ পর্যায়ে পৌঁছে যায়, তার কারণে তার গায়ে দগদগে ঘা ও ক্ষত থাকার কথা, কিন্তু সন্ন্যাসীর গায়ে তো কোনো ঘা নেই। সন্ন্যাসী মূলত উর্দু ভাষায় কথা বলতেন। তিনি দাবি করেন, ভ্রমণ করতে করতে তিনি বাংলা ভুলে গেছেন। কুমারের চোখের বর্ণ নিয়েও বিতর্ক উঠে। এটাও দাবি করা হয়, শ্মশানে কুমারের চিতায় অন্য কারো দেহ দাহ করা হয়েছে। উভয় পক্ষ থেকে কয়েকশো সাক্ষী হাজির করা হয়। তাদের কয়েক সাক্ষ্য ছিল পরস্পর বিরোধী। বিবাদী পক্ষ কুমারের বোন জ্যোতির্ময়ীকে জেরা করে। তিনি সন্ন্যাসীর পক্ষে ছিলেন এবং দাবি করেন সন্ন্যাসীর চেহারায় তাদের বংশের ছাপ রয়েছে এবং সন্ন্যাসী বাংলা বলতে পারেন। বাদী পক্ষ কুমারের স্ত্রী বিভাবতী দেবীকে জিজ্ঞাসাবাদ করেন। বিভাবতী সন্ন্যাসীর চেহারার সাথে কুমারের চেহারার কোনো মিল নেই বলে দাবি করেন। কুমারের অন্য ভাইয়ের বিধবা স্ত্রী অন্নদা কুমারী দাবি করেন কুমার রমেন্দ্রনারায়ণ ইংরেজিতে বলতে পারতেন ও বাংলায়ও বলতে ও লিখতে পারতেন, এর কোনোটাই সন্ন্যাসী পারতেন না। কিন্তু কুমারের ভাষাজ্ঞানের প্রমাণ হিসেবে পেশ করা চিঠিগুলো জাল বলে প্রমাণিত হয়। উনিশশো পঁয়ত্রিশ সালের সেপ্টেম্বর মাসে গুরু ধর্মদাস নাগা সাক্ষ্য দিতে উপস্থিত হন। দোভাষের মাধ্যমে তিনি জানান, ভাওয়াল সন্ন্যাসী তারই পূর্বতন শিষ্য সুন্দর দাস। পূর্বে মালসিং নামধারী এই ব্যক্তি জাতিগতভাবে পাঞ্জাবি এবং লাহোর নিবাসী শিখ ধর্মাবলম্বী। সাক্ষ্য দেওয়ার সময় গুরু অসুস্থ হয়ে পড়েন এবং তার জেরা আদালতের বাইরে নিতে হয়েছিল। সন্ন্যাসীর সমর্থকরা গুরু ধর্মদাসকে ভণ্ড অভিহিত করে। উভয় পক্ষের যুক্তিতর্ক চলে ছয় সপ্তাহ ধরে। মামলার রায় দেওয়ার পূর্বে বিচারক পান্নালাল বসু তিন মাস ধরে কাজ করেন চূড়ান্ত রায় নিয়ে। উনিশশো ছত্রিশ সালের চব্বিশ আগস্ট তিনি বিস্তারিত ব্যাখ্যাসহ জনসমাগমের মধ্যে রায় প্রদান করেন। রায় প্রদানের পর বিচারক পান্নালাল বসু বিচারক পদ থেকে অবসর নেন। আদালতের সিদ্ধান্ত অনুসারে ভাওয়াল রাজবাড়ি রমেন্দ্র নারায়ণের সম্পত্তির ভাগ থেকে দাবিদার সন্ন্যাসীকে টাকা দিতে অনুমতি দেওয়া হয়, কিন্তু তিনি অন্যান্য বিষয়াদি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত অর্থ সংগ্রহ স্থগিত রাখেন এবং এই সম্পত্তির কর্তৃত্ব কোর্ট অব ওয়ার্ডস এর হাতেই রাখেন। এই সময় তিনি বিয়েও করেন।
রাজস্ব বোর্ড তখনকার মতো মামলার কার্যক্রম বন্ধ রাখেন। বিবাদী পক্ষের উকিল ছিলেন অমিয়নাথ চৌধুরী। তিনি মামলা থেকে সরে দাঁড়ান। তবে বিভাবতী দেবী হাল ছাড়তে রাজি হননি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত মামলার আপিল বন্ধ থাকে। ওই বছর বিভাবতী দেবীর আইনজীবী হাইকোর্টের রায়ের বিরুদ্ধে প্রিভি কাউন্সিলে আপিল করেন। জার্মান বিমান হামলায় কাউন্সিলের কক্ষ ক্ষতিগ্রস্ত হওয়ায় কাউন্সিলের অধিবেশন ঘটে হাউস অব হাউস অব লর্ডসে। উনিশশো পঁয়তাল্লিশ সালে সেখানেই শুনানি শুরু হয়। ডিএন প্রিন্ট দাবিদারের পক্ষে এবং W W K Page court of ওয়ার্ডসের পক্ষে মামলা পরিচালনা করেন। প্রিভি কাউন্সিল আপিল শুনতে রাজি হন। Lord Tharngleton, Lord Herbert Park এবং স্যার চেতুর মাধবন আপিলের বিচার করেন। আটাশ দিন ধরে শুনানি চলে। উনিশশো ছেচল্লিশ সালের তিরিশ জুলাই বিচারকেরা দাবিদারের পক্ষে রায় দেন এবং আপিল নাকচ করে দেন। পরের দিন টেলিগ্রাম মারফত মামলার রায় জানানো হয়। এই মামলায় মানুষের পরিচয় বের করার কৌশলের যথেষ্ট প্রয়োগ ঘটেছে। সন্ন্যাসীর বর্ণ, চুলের বর্ণ, চুলের ধরন, গোঁফ, চোখের বর্ণ, ঠোঁট, কান, কানের লতি, কণ্ঠনালী, উপরের বাম দিকের মাড়ির দাঁত, হাত, বাম হাতের তর্জনী ও মধ্যমা, ডান চোখের পাপড়ির আঁচিল, পা, বাম গোড়ালির উপরের দিকের ক্ষত, ফলিসিস, ফলিসিসের ক্ষত, মাথা ও পিঠে ফোঁড়ার দাগ, কুঁচকিতে অস্ত্রোপচারের দাগ, ডান বাহুতে বাঘের থাবার দাগ, শিশ্নের নিম্নভাগে আঁচিল। এছাড়া দুই ব্যক্তির আলোকচিত্রে যথেষ্ট মিল আছে। এছাড়া হাঁটার ধরন, গলার স্বর এবং ভাবভঙ্গিতেও মিল আছে। আঙ্গুলের ছাপ নেওয়ার প্রচলন এই মামলার সময় প্রচলিত ছিল, কিন্তু কোনো অজ্ঞাত কারণে তা ব্যবহার হয়নি। ধারণা করা হয় কুমার নরেন্দ্রনারায়ণ রায় বারো বছর আগে নিখোঁজ হওয়ায় তার আঙ্গুলের ছাপ নেওয়া অসম্ভব ছিল।